আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে এসেছি বিজ্ঞ একজন আলেমের কাছে। তিনি ব্রাহ্মণবাড়িয়া ময়নার যে ঘটনাটা ঘটিয়েছে, যে ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে থানাতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করেছেন এবং আমরা জেনেছি সেই ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডও দেওয়া হয়েছে। সো ইমাম মুয়াজ্জিনের থেকে কি তথ্য পেলেন আমরা হুজুরের থেকে জানবো। এরপরে ময়নার বাবা কিছু কথা বলেছেন, সেটা আমরা জেনে নেব। এরপরে ময়নার মা এবং চাচার সাথে যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল, সেই সম্পর্কগুলো আসলে কতটুকু সত্য আমরা বিজ্ঞ আলেমের থেকে সেটি শুনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ময়নাকে কেন্দ্র করে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, তো আসলে ইমাম এবং মুয়াজ্জিন থেকে কোনো তথ্য পেয়েছেন কিনা আপনি একটু জানাবেন।
তো ইমাম এবং মুয়াজ্জিনকে যারা মানে আটক যে করা হয়েছে, এ বিষয়টা বলতে গেলে হচ্ছে এখন শুরু থেকে বলতে হবে যে ময়না ধরেন যে ইয়া হওয়ার পরে, নিখোঁজ হওয়ার পরে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি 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 হ্যাঁ,
তো অনেক খোঁজাখুঁজির পরে যখন মসজিদে যখন পাওয়া গেল, মসজিদে পাওয়া গেল, যাওয়ার পরে তো তারা তো সন্দেহ তো কিন্তু ওইদিকেই চলে যাবে যে হ্যাঁ এটাই স্বাভাবিক।
জি জি হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। কারণ যেহেতু আমার মসজিদে যদি একটা মেয়ের তার বডিটা থাকে, আমাকে সন্দেহ করবে এটা।
হুম হুম অবশ্যই, অবশ্যই অবশ্যই,
তো এখানে আসলে প্রশাসন ভালো করেছেন, ওনারা তদন্ত নেওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা ওনারা করেছেন।
হ্যাঁ অবশ্যই সেটা করেছে।
তো সন্দেহভাজন অনুযায়ী ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছেন, এটা একটা সমস্যা নেই।
হ্যাঁ ইয়া
ওই প্রশাসন তিনি বলেছেন যে আমরা ইমাম এবং মুয়াজ্জিনকে কিছু তথ্য জিজ্ঞেস করার জন্য ওনাকে আমরা আটক করেছি, এরপরে আমরা জিজ্ঞাসাবাদ করে তারপরে ছেড়ে দেবে কথা বলেছিলেন।
আটক করেছে। জি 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 জি।
জি, তারপরে বলেন।
তো ইমাম এবং মুয়াজ্জিনকে যখন তারা প্রশাসন যখন ধরে নিয়ে গেল, থানায় যখন নিয়ে যাওয়া হয়, তো নিয়ে যাওয়ার পরে জিজ্ঞাসাবাদ করা হলো, তো তারা তো এটা অস্বীকার করেছে। কারণ আমি মনে করি যে আসলে এগুলো তেনারা করেন নাই, কারণ এখনো প্রশাসন কিন্তু সেরকম কোনো ক্লু তারা দিতে পারে নাই যে ইমাম এবং মুয়াজ্জিন এই কাজটা করেছে।
জি জি, পাইনি
তো আমি মনে করি যে তাদেরকে এটা আরো সূক্ষ্মভাবে এটা কি করতে হবে, তদন্ত করতে হবে।
তদন্ত, হ্যাঁ
আর এখনো পর্যন্ত কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনকে ছেড়ে দেয়নি প্রশাসন।
ছেড়ে দেন। জি জি,
আমার মনে হয় যে যেহেতু এখনো পর্যন্ত কোনো প্রমাণ তাদের
পাওয়া যায়
পাওয়া যায়নি, তাদের বিরুদ্ধে যেহেতু কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই আমার প্রশাসনের কাছে বিনত অনুরোধ থাকবে যে তাদেরকে একটু ছেড়ে দেওয়ার আর কি, যেহেতু ইয়া পাওয়া যায়নি, ক্লু পাওয়া যায়নি। আর যদি এটা যদি তারা যদি ইয়া করে, হ্যাঁ আরো কিছু তদন্ত করে যদি তারা যদি এটা যদি পেয়ে থাকে, তো আমি মনে করি যে তাদেরকে শাস্তি হওয়া দরকার।
যে আরো কিছু তদন্ত করবে, মানে যেই বিচার যেটা শাস্তি তারা মনস্তত্ত্ব মনে করেন সেটাই।
হ্যাঁ জি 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 জি
দর্শক মণ্ডলী, হুজুর বলতেছেন যে যেহেতু এখন পর্যন্ত ইমাম এবং মুয়াজ্জিনের কোনো ডকুমেন্টস তথ্য পাওয়া যায়নি, সেই ক্ষেত্রে ওনার দাবি হচ্ছে যে ইমাম এবং মুয়াজ্জিনকে মুক্তি দেওয়া।
জি
আর যদি প্রশাসন যদি আরো কিছু তদন্ত করতে চান, তদন্ত করার পরে যদি দেখে যে না আসলে ইমাম এবং মুয়াজ্জিন এটার সাথে জড়িত আছে, তখন ওনার কথা যে আমরা অবশ্যই ময়নার সাথে যারা যারা জড়িত এদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই, যেই হোক না কেন, চাই ইমাম মুয়াজ্জিন হোক, সাধারণ কোনো মানুষ হোক, যেই হোক না কেন।
জি অবশ্যই,
এটা শুধু আমার দাবি না, হুজুরের দাবি না, গোটা বাংলাদেশের দাবি, গোটা বিশ্ববাসী মানুষের দাবি, যারা ময়নার এই ঘটনার সাথে জড়িত আছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
অবশ্যই।
তো হুজুর, আমি আর একটা বিষয় আপনার কাছে জিজ্ঞেস করবো, সেটা হলো এই যে ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল ফেসবুকে, যেটা মোটামুটি একটা গুঞ্জন হয়েছে, এটা আসলে কতটুকু সত্য, আপনি কতটুকু জানেন?
জি, এটা অনেক দুঃখের সহিতই বলতে হয়, কারণ আমি মনে করি যেটা ফ্যাক্ট। কারণ তারা যে ক্লুটার উপর ভিত্তি করে এই নিউজটা মানে ছাড়া হয়েছিল, এটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন একটা নিউজ। তারা এর উপরে ভিত্তি করে এটা ছেড়েছিল যে এই যে আমাদের ময়নার বাবা যে, তেনাকে পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনার কোনো সন্দেহ আছে নাকি, কারোর উপর সন্দেহ আছে নাকি, তখন তিনি বলেছিলেন যে সন্দেহের বাহিরে কেউ নেই।
জি জি জি। না, এটা তো একটা যুক্তিযুক্ত কথা।
আমার জি জি হ্যাঁ, যুক্তিসঙ্গত কথা।
জি
তিনি বলছেন যে আমার স্ত্রীও এর থেকে বাহিরে নেই, যে আমার ভাইরাও এর থেকে বাহিরে, আমি সবাইকে সন্দেহ করি যে পর্যন্ত আমি মূল আসামিকে না পাবো।
জি জি। মানে মূল আসামি বের না হওয়া।
তো এই কথার উপর ভিত্তি করে কিছু কিছু নীল ইয়া আছে বা সাংবাদিক, হ্যাঁ মিডিয়া আছে, যারা এই কথার উপর ভিত্তি করে তারা একটু সাজানো নাটক মনে হয় যে তারা এটা ছড়িয়েছে যে যে ময়না এবং ময়নার চাচা এবং তার মার ভিতরে সম্পর্ক ছিল।
নীল হলুদ মিডিয়া আছে।
তো এই সম্পর্কটা যখন ময়না জেনে যায় তখন ময়না এবং ময়নার মা এবং ময়নার চাচা মিলে তাকে হত্যা করা হয়। এটা আমরা দেশবাসীরা সবাই জানি, হ্যাঁ এরকম ভাইরাল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা হলো ফেসবুকে এরকম ভাবে প্রচার করেছে।
তো এটা নিয়ে অনেক গুঞ্জন হয়েছে। এখন আমার বলতে দুঃখ কষ্ট লাগে যে এই বিষয়টা নিয়ে তারা ময়নার মা moynar baba তারা বাহির হতে পারে না ঘর থেকে, আমরা তো দেখি এলাকায় থাকে।
হুম হুম। হ্যাঁ, সেদিন আমি একটা জিনিস জানলাম, ময়নার মা বলেছে যে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা ময়নার মায়ের বাড়িতে গিয়েছিলেন।
জি জি
যাওয়ার পরে তো রুমিন ফারহানার ওনার কাছে ময়নার মা বলতেছেন যে আপা আসলেই আমি এখন ঘর থেকেও বের হতে পারতেছি না, ঘর থেকে বের হব, এলাকার মা বোনেরা তারা এসে আমাকে বলে দেখো কেমন মা, নিজের মেয়েকে নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিল, অথচ আমি তো এই কাজটা করিনি, আমি একজন মা হয়ে কিভাবে এই কাজটা করতে পারি?
জি জি না না অবশ্যই, সেটা অবশ্যই আমার
আসলে আমার জানা মতে একজন মা হয়ে, আপন মা হয়ে এরকম কাজ করবে, এটা আসলে জাহিলিয়াতের যুগের হিসাব ভিন্ন, কিন্তু এরকম হওয়াটা, তারপরে যাই হোক, যেহেতু আমরা এখন পর্যন্ত প্রশাসন তদন্ত পাইনি।
কাজ না, এটা আসলে জঘন্য একটা কাজ। জি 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 অবশ্যই।
যেহেতু তার মা এবং চাচার যে সম্পর্কের বিষয়টি নিয়ে কথা বলা হয়েছিল, সেটা যেহেতু এখনো প্রশাসন ওইভাবে তদন্ত করে পাওয়া যায়নি, তো আমি মনে করি যে কোন একটা বিষয় মানুষের নামে বলতে গেলে আগে সেটা জানা দরকার।
না। জি অবশ্যই। জি জি জি।
তদন্ত যেহেতু এখনো হয়নি, এই বিষয়টি নিয়ে আমরা কখনোই মুখ খুলবো না।
না।
কারণ যদি আসলে ওর মা এবং চাচা যদি সম্পর্ক থেকে থাকে তাহলে অবশ্যই এটা প্রকাশ হবে, তখন আমরা এটার বিচারের দাবি জানাবো, নাকি বলেন?
চাচা। জি অবশ্যই। অবশ্যই। প্রশাসন এটা খুব সূক্ষ্মভাবে তাদেরকে তদন্ত করা দরকার।
জি
যে এই বিষয়টা যে ছড়িয়েছিল যে তার মা এবং চাচার ভিতরে সম্পর্ক আছে, এটা আমি আগেই বললাম যে এটা আসলে একটা ভিত্তিহীন কথা, একটা ফেক একটা বিষয়।
জি, ফেক একটা নিউজ। হুম,
কারণ আমরা যেহেতু গ্রামবাসী, আমরা তো এলাকায় থাকি, আপনার 2 দিন হোক, 3 দিন হোক, 5 দিন হোক, আগে পিছে আমরা কিন্তু এটা জেনেই যাব।
জি অবশ্যই, জি।
কারণ এতদিন ধরে আমাদের এখানে থাকতেছে, তার বাবা বিদেশে থাকে, আমাদের চোখে কিন্তু পড়তো।
হুম হুম,
আমরা গ্রামবাসী, আমরা তো দেখি যে তার চাচারও তাদেরকে কেয়ার করে, যে যেহেতু আমার, হ্যাঁ, সহযোগিতা করে, যেহেতু আমার ভাই বিদেশে থাকে, তো আমার তো একটা দায়িত্ব থাকবে যে আমি আমার ভাইয়ের বউকে একটু দেখে শুনে রাখবো, এটা নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, অনেক সহযোগিতা করেন, হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই নৈতিক দায়িত্ব এটা।
জি। তো এই বিষয়ের উপর এখন ভিত্তি করে তো আসলে তাদের ব্যাপারে যে মিথ্যা গুজবটা সরানো হয়েছে, এটা আসলে অনেক নিন্দনীয় একটা বিষয়।
জি জি।
ঠিক আছে।
দেখেন সেদিন ময়নার বাবা যে কথাটা বলল, অলরেডি কান্না করে বলছে রুমিন ফারহানার কাছে যে আমি আর বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কারণ আমার আর এই দুনিয়াতে ভালো লাগে না।
জি
কারণ একেতে আমি আমার সন্তানকে হারিয়ে আমি সন্তানের শোকে যে একটু মন খুলে কান্না করব সেটাও করতে পারি না।
জি জি।
উল্টারও কি হচ্ছে, আমাকে আরো নানান ধরনের দোষারোপ করতেছে, লাঞ্ছিত হচ্ছে এবং যে কোনো মুহূর্তে মনে হচ্ছে আমাকেই গ্রেপ্তার করবে।
আমার বেজ্জতি হচ্ছে। জি জি জি
এরকম ধরনের একটা কথা ময়নার বাবা বলেছিল যে আমি তো এখন আসলেই কেমন যেন নিজেই মানে আতঙ্কিতের ভিতরে পড়ে পড়ে গিয়েছি।
জি
তাহলে যেখানে আমার মেয়ে হারিয়ে ফেললাম, আমি বিদেশ থাকলাম 25 বছর বিদেশে থেকে রেমিটেন্স যোদ্ধা আমি দেশের জন্য কি না করলাম, প্রতিটা মাসে আমাদের থেকে রেমিটেন্স নেওয়া হয়, আর 25 বছর পরে আমাকে কি উপহার দিল, আমার মেয়ের তার বডিটা আমাকে উপহার দিল।
জি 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 অবশ্যই।
তাহলে এটা কিন্তু একজন প্রবাসী বাবার কাছে অত্যন্ত দুঃখনীয় একটি বিষয় যে বাবা এসে তার মেয়ের তার জীবিত আর পেল না।
দেহ।
তো এই কথা বলে ময়নার বাবা কিন্তু কান্না করেছেন আর বলেছেন যে আমি আর বাঁচতে চাই না, কারণ এই যে আমার প্রতি এত এত মিথ্যা তহমত, এত বদনাম, এত অপমান অপদস্থ, আজকে আমি ঘর থেকে বের হলেই মানুষ কেমন যেন আমাকে নাক ছিটকে এরকম অবস্থা। আসলে একজন বাবার কাছে এটা কিন্তু অনেক দুঃখজনক একটি বিষয়।
জি অবশ্যই।
তো ময়নার বাবার কথা হচ্ছে যে আমার তো আসলে এই সমাজে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই। তাহলে দেখেন এই যে মিথ্যা একটা গুজবের কারণে তার মা এবং চাচার বিষয়টি নিয়ে যে একটা, যদি এটা আমি তো যতটুকু ধারণা করি এটা আসলে কোনো ভিত্তিহীন কথা, ময়নার বাবা বলেছেন যে করার কোনো ভিত্তি নেই।
জি জি, ভিত্তিহীন একদম। জি, ভিত্তি নাই। জি
তাহলে এই ভিত্তিহীন একটা সংবাদ প্রচারের কারণে আজকে দেখেন তাদের ফ্যামিলিটা একটা আরো বিপদে পড়ে গিয়েছে।
জি জি।
তো এগুলো আসলেই যারা করে তারা ভালো কাজ করে না।
না।
তো আপনাকে আমি আবার একটু রিকোয়েস্ট করব যে ময়নার মা এবং চাচার সম্পর্কটা নিয়ে আপনি একটু ক্লিয়ার ভাবে বলে দিবেন যে আসলেই ওনাদের কোনো সম্পর্ক আছে নাকি এটা ভিত্তিহীন কথা।
এই কথাটা বলতে আসলে অনেক দুঃখ লাগে যে আমাদের যারা মিডিয়ার ভাইয়েরা আমরা যারা রয়েছি তারা আসলে না জেনে আসলে এগুলা করা ঠিক না।
জি
মুয়াজ্জিনগরের বিষয়ে কিছু একটু কথা বলতে চাই, ইমাম মুয়াজ্জিনগরের বিষয়ে আমি সরকারের কাছে বিনীত আবেদন করতে চাই যে তাদের যদি কোনো দোষ না পাওয়া যায়, তাদের যদি কোনো দোষ না পাওয়া যায় তো তাদেরকে আমি মনে করি যে তাদেরকে একটু খালাস করে দেওয়া উচিত।
জি জি বলেন। জি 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 দ্রুতভাবে।
কারণ তারা আলেম, তারা আলেম, একজন মসজিদের ইমাম।
হ্যাঁ, আবার পাশে মাদ্রাসাও ওনার নাকি শিক্ষকতা করে,
হ্যাঁ, জি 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 শিক্ষকতা করে। তো একজন আলেম সম্পর্কে আসলে এগুলা যেগুলা দোষারোপ করা হয়েছে, আমার মনে হয় যে যারা দোষারোপ করেছে এটা পরিকল্পনামূলক।
হতে পারে এটা।
জি, হতে পারে বলতে আমার এটাই।
দেখেন এখানে আরেকটা বিষয় আমি যতটুকু জেনেছি যে এটা আপনারা ভালো জানেন, এলাকার সর্বস্তরের মানুষ, ছেলে হোক মেয়ে হোক, সকলের কথা আমাদের ইমাম সাহেব অনেক ভালো মানুষ।
জি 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 অবশ্যই।
আমি এতটুকু শুনেছি, যেহেতু আপনারা ভালো জানবেন, যে সে কোনো মহিলার দিকেও তাকায় নাই, রাস্তাতে যখন যাইতো গান মিক দিয়ে যাইতো, এত ভালো, মানে সবাই সর্বস্তরের তার মুসল্লি এলাকাবাসী সকলে বলতেছেন যে না, ইমাম সাহেব ভালো একজন মানুষ, আমরা ইমাম সাহেবের মুক্তি চাই।
জি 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 ভালো। জি জি জি
সর্বশেষ কথা হচ্ছে যে বিশেষ করে ইমাম এবং মুয়াজ্জিন ওনাদেরকে একটু ভালো করে তদন্ত করে যদি ওনাদের কোনো দোষ না থাকে তাহলে ওনাদেরকে মুক্তি দেওয়ার জন্য। আর ময়নার এই যে মা এবং চাচাকে নিয়ে যে একটা গুজব ছড়ানো হয়েছে, এরকম গুজব যেন আর কেউ না ছড়ান, আর এই গুজবে কেউ বিশ্বাস করবেন না।
এটা বুঝ।
এবং শেষমেশ আমাদের দাবি হলো ময়নার যারা এই ঘটনার সাথে জড়িত আছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।